Asset 99-এ আপনাকে স্বাগতম। আজকে আমরা হাওড়া আমতা যে রোড আছে, মেন রোড, সেই রোডের ধারেই, মানে মুন্সিরহাটের কাছাকাছি, এটা আপনার যদুপুর বলে, যদুপুরে এই বাড়িটি বিক্রি আছে, একদম রাস্তার ধারে। তা দেখে নিন, মেন রোডের যে বাড়ির কাছাকাছি মেডিকেল স্কুল আছে, তারপরে আপনার ভালো ভালো এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বিল্ড হচ্ছে এখানে। এই দেখুন এই বাড়িটা, গোলাপি রঙের বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটা। তো এই দেখুন মেন রোড, হাই রোড, এই যে রাস্তা, 12 ফুটের রাস্তা আছে। এখানে বাড়ি সামনে আছে, এখানে লরি, ফোর হুইলার, যে কোনো জিনিস আপনার যে কোনো যানবাহন ঢুকে যায়। এই যে বাড়ির সামনে আমরা চলে এসেছি। দেখুন সামনে মাঠ, চাষযোগ্য জমি সব আছে। হিন্দু পরিবেশ, মুসলিম পরিবেশ দুটোই পাবেন এখানে। তবে আশেপাশে বাড়ি সেরকম নেই, একটু দূরেই বাড়ি আছে। পাশে কতগুলো বাড়ি বিল্ড হয়েছে, কারখানা আছে কিছু আশেপাশে বাড়ির। এই দেখুন আমরা ঢুকছি বাড়ির ভেতর, বড় বারান্দা, এই একটা ঘর, একটা ঘর আছে। এরপর পাশে একটা ঘর, মানে দুটো ঘর, দুটো বড় ঘর। টয়লেট বাথরুম রান সুইচটা দিই, লাইটটা অন করে দিই, তাহলে বুঝতে পারবেন ভালো। অন হয়ে গেছে। কোমোটো আছে, এমনি ইন্ডিয়ানও আছে, সাবমার্সাল বসানো আছে, কোনো চিন্তা নেই। এসে ভিজিট করলে আরও ভালো হয়, ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বলে নেবেন। এখানে একটা দরজা করা আছে, পাশে কিছুটা জমি আছে ওনার, সবজি চাষ করেছেন, বাড়ির সবজি বাড়িতেই খান এনারা। সিঁড়ি দিয়ে উঠে যাবে, তার আগে রান্নাঘরটা দেখে নিই। এই দেখুন কিচেন, একটা জানলা আছে, জানলা দিয়ে খুব ভালো দেখা যায়, মনোরম পরিবেশ। এখান থেকে বেরিয়ে আমরা যাব সিঁড়ি দিয়ে ছাদে, ছাদ থেকে আশেপাশের পরিবেশটা একটু দেখে নেব, ভালো লাগবে আশা করি। চলে এসেছি আমরা ছাদে। বাহ, দারুণ ভিউ। সামনেই হাই রোড, হাই রোডের সংলগ্নই জমি। এটা পাম্প হাউস, পাম্প হাউস একদম বাড়ির অপোজিটে।